কত?
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে আমরা দেখছি নুরুল ভাইকে, উনিও চট্টগ্রামে ব্যবসা করেন। আর আজকে যে গরুগুলো কিনছেন ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দিই। আমরা দেখছি এখানে নুরুল ভাইকে এবং গরুটি দেখছি।
জায়গা নিচে না।
খাল জায়গা তুলছে না?
এই ওটা খুলি ধরা।
তোমার মুখটা দে দেখি কথা কইছি আবার।
জাগুর গরু দেখছিল কত আরে?
মুই জাকু টাকু মুই কই পারবে না, গরু মেলা টাকা দাম কইছ,
তেষট্টি বেচছে।
নুরুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
মুই একটা দাম চান।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি জি, গরু কিনছেন তো?
জি ভাইয়া, আজকে মোটামুটি চোদ্দটা হয়েছে।
চোদ্দটা হয়েছে। কতগুলো হবে আসলে নুরুল ভাই? আপনি তো চট্টগ্রামে, আপনার ফাটটা কোথায় চট্টগ্রামের?
জি জি, রাউজান থানা।
রাউজানে?
জি,
মানে আলম ভাই যেখানে দেয় সেখানেই নাকি?
এক জায়গায় ভাই, এক জায়গায়।
এক জায়গায় পাশাপাশি?
জি, পাশাপাশি। জি,
আচ্ছা আচ্ছা। তো কত বলছেন এই গরুটার দাম?
এটা ভাই আমি ষাট হাজার টাকা ভাঙতে বললাম।
একশো ষাট
হ্যাঁ, তা ভাই কত না ভাই, উপরে দাম দেয়।
উপরে দাম দেয়। কতটুকু ওজন হবে ভাই?
ওজন পাঁচ মন পার হয় ভাই।
পাঁচ মণ পার হবে
জি, এগুলো আঠাশ হাজার তিরিশ হাজার টাকা মন ভাইয়া বর্তমান।
এখন বর্তমান বাজারে আঠাইশ তিরিশ হাজার টাকা মন চলছে।
হ্যাঁ, কাটাই যেগুলো গাভি আছে এগুলো আপনার সাতাশ হাজার করে, ব্রিজ গরু তিরিশ হাজার উনত্রিশ হাজার এরকম।
হ্যাঁ হ্যাঁ চলছে।
জি চলছে
আচ্ছা, তার মানে মাংসের গরুর দামটা একটু বেশি
বর্তমান, বেশি হয়, মাংসের চাহিদাটা মার্কেটে বাড়ছে ভাই, অনেক বাড়ছে।
বাড়ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দেখব।
আচ্ছা,
এখনো দেখছি গরুটাকে। তোমরা কত চাইছেন রে?
হ্যাঁ, পঁচাত্তর।
চাইছেন কত? পঁচাত্তর, একশো পঁচাত্তর। চোষটা মারাত্মক।
এটা আর পঁয়ত্রিশ কেজি
কিন্তু এটা ভালো আইডিয়ার কথা আছে, আইডিয়া ভাই মাথা ডাক্তার।
না, উদর হবে না,
হ্যাঁ, টান টান
টানটা
আরে বাবা স্যার কিসেন দাম করে নেন, রাস্তা দাম করে নেন। এ ডাক্তার ভাই, এ ভাই, এ দেওয়ার মনোভাব আছে, আমার দেওয়ার মনোভাব আছে ভাইয়া।
হ্যাঁ আসে বিদা তো ডাকি আনলাম আমি গরু দ্বিতীয় লোক, আপনি ছাড়া কোনো লোক ধরে নাই।
আমার গরু হয়ে গেছে তেইশটি, এখন বেশি একটা গরু যে দেওয়া।
হ্যালো
ওটা আমবাড়িতে এখানে
হ্যালো
এটা চোর বাড়ি আমবাড়ী হাট।
বাবু ভাই বাবু ভাই
না না, টিপু দাম করে
বাষট্টি দাম,
তুই দিউ ভাই, দেওয়ার মনোভাব আছে।
কালকে পঁয়ষট্টি কইছো, মাথা মাথা বেশি দিবা না গরু আজকে।
কত লস অন্য নিয়ে হবে, অন্য তো দেবো।
এ বাবু ভাই এইটা না আড়িয়া আড়িয়া আয় তো দুরল ভাই বিশ্বাস করে না।
এ বনিয়া তো ভাই, টাকাই নেই। বিশ্বাস অবিশ্বাস আমার ওজন আর
বিশ্বাস অবিশ্বাসের কিছু নাই।
তখন চলছে মোর কান নাই
হুম,
এটা গরু মোর নামে নাম করে পাঠাইতে তোমার কিন দিবা হবে না, যাও। যা যদি মাজন যদি সত্তর হাজার দেয় সিধা তুমি সত্তর হাজার। এই এই বাবু ভাই এই যা যদি মাজন কয় যে এইটা এইটা গরুর দাম সিধা সত্তর হাজার, তুমি ওইটা মানে নিবি। যা পাঁচপান্ন দিবি ভাই, হাটের দাম কইছে হলো বাষট্টি, উনি তখন দাম চাই আছে পঁচাত্তর।
দেওয়া যায় ভাই, দেওয়া যায় ডাক্তার ভাই, আমার খরচ আছে গোটে চামড়িয়ে যাচ্ছে চার হাজার টাকা নিচে পাবে না, সমানে নিয়ে আসবে ভাই।
পঁয়ষট্টি করে দাও, যাও। দামা দামি নেই, পঁয়ষট্টি করে দাও। এটা তোমার কানে, এটা তোমার কানে দাম।
ব্যাপার তুই দিব ভাই হয়
কালকে পঁয়ষট্টি যদি দেও তো আজকে গরুটা লোভ হয় না। মেলা টাকা লস হবি ভাই, মেলা টাকা লস হবি।
কথা বলছি ভাই, তুই ভাই
সবরা তো কিনে এক লাখ দশ, সবরা তো কিনে এক লাখ দশ।
বাষট্টি পর্যন্ত কইছে মোটা,
না না বেশি আনি দিলে খরচ
বাষট্টি কইছে মোটা, দেও নাই তখন মুই ভাই
বাষট্টি
যা আর
খানা হ্যাঁ শুনবো না।
যা
দেও মোর ভাইয়া ঘরক দিবার কারণে ফোন করছি।
দাও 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 দাও, হয়ে গেল হয়ে গেল। দর্শক আমরা দেখছিলাম
পঁচাত্তর হাজার পাঁচশো,
কত হলো ভাই?
ভাইয়া, সাইডের একটু কম ভাইয়া,
পঁচাত্তর হাজার পাঁচশো।
ষাটের একটু কম, খরচ তো আপনার আছে চার হাজার।
একটু কম, একটু আছে, চার হাজার আছে, ওই ষাট পার হয়ে যায় ভাইয়া।
হ্যাঁ, ষাট পার হয়ে যাবে। তাহলে কটা হলো এখন পর্যন্ত?
চব্বিশটা ভাই, চব্বিশটা আজকের মতো সে ইতি।
চব্বিশটা। ইতি।
হ্যাঁ ইতি, এক গাড়ি হয়ে গেছে ভাই, আর এখানে তো ধরবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা
আপনার নাম্বারটা দিবেন নাকি একটু?
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন ফাইভ জিরো নাইন ফাইভ নাইন টু eight four.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনি যে নাম্বারটা দিলেন, এখন মনে করেন যে চট্টগ্রামে যদি কেউ গরু কিনতে চায় তাহলে আপনাকে ফোন দিলে কি পাবে?
হ্যাঁ পাই ভাইয়া।
পাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ নুরুল ভাই। তো দর্শক আমরা দেখছিলাম মাংসের গরুগুলো যে কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
আচ্ছা।
তো আমি ওখানে দেখলাম আরো দু একটি গরুর তথ্য আমরা নেই। এখানে দেখছি আরেকটি।
বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাইছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভাই দাম তো চাইছি এক লাখ আশি,
এক লাখ আশি। কতটুকু ওজন হবে ভাই?
ছয় মন,
ছয় মণ। কত বলতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। কেমন টার্গেট ছিল?
দেড়শো হলে বিক্রি করবো।
<laughs> না না না, দেড়শোর বেশি মনে হয় না।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলতেছে।
পঁয়তাল্লিশ।
দেখ দালাল ভাই, যা হাসি দেখ ভাই, হাসিটা নি
কটা কটা তিনটাতে কত লস?
বিশ পঁচিশ হাজার বেশি।
হ্যাঁ দেখি আরো একটি দেখবো।
দর্শক, আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।